প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের চ্যানেল আপনারা গান, নাটক, বিভিন্ন দেশের প্রাকৃতিক চিত্র, পর্যটন, নাটক, গান আমরা সবসময় আমাদের চ্যানেলে পাইয়া যাইবেন। আমাদের চ্যানেলে পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার, কমেন্ট করবেন। আমরা নিত্য নতুন যে একটাই আমাদের সামনে পাই, একটাই আপনাদেরকে তুলিয়া ধরি। প্রিয় দেশবাসী, অনেক লোকজন দেশ এবং দেশের বাইরে আছেন। আমার দৃঢ় বিশ্বাস আপনারা, আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা এখন আসছি সিলেটের ঐতিহ্য, সিলেটের সৌন্দর্য পার্কের বসন্তকালের একটা উৎসব অনুষ্ঠান দেখাইব। আপনারা আমাদের পাশে থাকুন।
চাইয়া দেখি, চাইয়া দেখি।
আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে। দিক ললনার নৃত্য চঞ্চল মঞ্জির ধ্বনি, অন্তরে উঠে রণরণি। দিক ললনার নৃত্য চঞ্চল মঞ্জির ধ্বনি, অন্তরে উঠে রণরণি। বিরহ বিহ্বল হৃৎস্পন্দনে দোলা লাগিল, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে। মাধবীলতার ভাষাহারা ব্যাকুলতা মাধবীলতায় পল্লবে পল্লবে প্রলোভিত কলরবে মাধবীলতায় ভাষাহারা ব্যাকুলতা মাধবীলতায় প্রজাপতির পাখায় দিকে দিকে লিপি নিয়ে যায় উৎসব আমন্ত্রণে দোলা লাগিল, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে।
এত সময় উপভোগ করলেন গুঞ্জিছে ভ্রমর। আমাদের মঞ্চে উপস্থিত সব গুণী শিল্পীদের।